পদত্যাগ করে দেশ ছাড়ার কঠোর সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্যদিকে এই সুযোগেই প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরবেন শেখ হাসিনা।
আমাদের কাছে মনে হচ্ছে খুব দ্রুত কিছু ঘটে যাচ্ছে, খুব দ্রুত, এবং বিশেষ করে 30শে জুনের মধ্যে রাষ্ট্রপতি অনেকটা গৃহবন্দী অবস্থায় রয়েছেন। ভয়ঙ্কর একটি অশনি সংকেত এর মধ্যে আমরা পাচ্ছি এবং সেটার বাস্তব চিত্র হয়তো আমাদের দেখা লাগতে পারে।
রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ। তিনি বঙ্গভবনে গিয়ে মহামান্য রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনার দায়িত্ব নেওয়া দেশে আপনি একজন কাকে দায়িত্ব দিয়েছেন? আপনি যদি নিজে দায়িত্ব নিতেন তাহলে মনে হয় এ ধরনের ঘটনাগুলো ঘটতো না।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছেন, নির্বাচন, শেখ হাসিনার দেশে ফেরা এবং দলের পরিকল্পনা নিয়ে আওয়ামী লীগের সুস্পষ্ট কৌশল রয়েছে। তিনি আরও বলেন, শেখ হাসিনা নিজেই বলেছেন তিনি দেশের জন্য ফিরবেন। যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের শাস্তি হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস এই ধরনের গাঁজাখুরি গল্প আসলে কিভাবে জাতির উদ্দেশ্যে ভাষণের নামে সরকার প্রধান হিসেবে দেওয়ার কথা ভাবেন বা ভাবতে পারেন? তার মানে এটা পরিষ্কার যে তিনি, আমরা যে কথা বলছি সে কথা সত্যি, যে সরকার বন্দর বিদেশিদেরকে দিচ্ছে।
আসলে উনি হচ্ছেন রয়্যাল এজেন্ট। উনি, আমি আগেও বলেছি, আগেও বহুবার বলেছি যে উনি যখন 32 নম্বর ভাঙার কাজটা করলেন তখনই আমি বলেছি যে এটা করার মাধ্যমে উনি আসলে হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার ক্ষেত্রে, ফেরত দেওয়ার ক্ষেত্রে ইন্ডিয়ার হাতে একটা যুক্তি তুলে দিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আর এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ইতিমধ্যে কী বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে যে সারা দেশে রাজনৈতিক অস্থিরতা বা রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি বা আপনারা জানেন বর্তমানে নতুন ছাত্রদের যে রাজনৈতিক দল এনসিপি, বিভিন্নভাবে নানান সময় আলোচনা সমালোচনা কেন্দ্রবিন্দু হয়ে থাকেন। তবে এবার যে বিষয়টা নিয়ে সবচেয়ে আলোচনা সমালোচনার মুখোমুখি জন্ম দিয়েছে সেটা হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কানাডা সফর নিয়ে। আমরা এর আগেও দেখেছি যে যখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর বিভিন্ন উপদেষ্টা যখন দেশের বাইরে বিভিন্ন সফরে যায়, তারা বিভিন্নভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা হেনস্থার শিকার হয়েছেন। যেমন আসিফ নজরুল সহ বেশ কয়েকজন উপদেষ্টা আমরা দেখেছি বিভিন্নভাবে। তবে এবার ডক্টর ইউনূস কানাডায় গেলে সেখানে হেনস্থার শিকার হতে পারেন, এমন একটা গুঞ্জন রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়েছে, যেটার মূল মাস্টার মাইন্ডই থাকবেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। আসলে কি এমন কিছু করতে চলেছে, কি করতে চলেছে, আসলে কি বা আছে ডক্টর ইউনূসের ভাগ্যে, কি করতেছে দেশে? দর্শক, বিস্তারিত জানতে আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে সবাইকে আমি অনুরোধ করবো ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে দেখতে থাকুন। তো দর্শক, আর বেশি কথা না বলে যারা আমাদের চ্যানেলটিতে এখন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ। কেউ যায় না বঙ্গভবনে, কেউ মানে এক প্রকার অলিখিত নিষেধাজ্ঞা। সেনাপ্রধান গেছেন, সেনাপ্রধান বা তিন বাহিনী প্রধান গত ঈদেও, গত ঈদুল ফিতরেও রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছিলেন, গতকালকেও সাক্ষাৎ করেছেন।
আমি বলতে চাই, সেনাপ্রধান বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন 5 আগস্ট সময়কালে তিনি দায়িত্ব নিয়েছিলেন, আমি দায়িত্ব নিচ্ছি, তার উচ্চারণটি বারবার সামনে এসে যায়। আমি সেনাপ্রধান ছাড়া এই মুহূর্তে কাউকে বলতে পারি না, কারণ অন্যান্য যে বডি আছে, বিশেষ করে বর্তমান যে সরকারটি, সেই সরকারটি আসলে বৈধ নয়, আমার দৃষ্টিতে বৈধ নয়, আইনের দৃষ্টিতেও বৈধ নয়। সেই রাষ্ট্রপতি, সেই সার্বভৌমত্বের প্রতীক রাষ্ট্রপতিকে এক প্রকার গৃহবন্দী করে রাখা হয়েছে। রাষ্ট্রপতির বঙ্গভবনে যে স্টাফ, তাদেরকে কমিয়ে ফেলানো হয়েছে। এই মুহূর্তে রাষ্ট্রপতির যদি বলা যায় যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে রাষ্ট্রপতির যেটা প্রেস উইং থাকে, সেই প্রেস উইংটা বন্ধ করে দেওয়া হয়েছে। কমপক্ষে 3 জন সদস্য থাকে, একজন প্রেস সচিব থাকেন, একজন উপপ্রেস সচিব থাকেন, একজন সহকারী প্রেস সচিব থাকেন, এটি বন্ধ করে দেওয়া হয়েছে। রাষ্ট্রপতির মিডিয়া কাভারেজ বন্ধ করে দেওয়া হয়েছে। সরকারি গণমাধ্যম বঙ্গভবনে যাওয়া নিষেধ, বিটিভি যায় না, বাংলাদেশ সংবাদ সংস্থা যায় না, কেউ যায় না। এমনকি প্রাইভেট গণমাধ্যমেও এক প্রকার রাষ্ট্রপতির কোনো সংবাদ প্রকাশ করা নিষেধ। রাষ্ট্রপতি ঈদুল আজহা উপলক্ষে একটি বাণী দিয়েছেন। এই বাণীটি আপনি কটা গণমাধ্যমে দেখেছেন? গণমাধ্যম তো দূরের কথা, সরকারি গণমাধ্যমেও দেখেননি, অথচ সরকার রাষ্ট্রপতির নামে গণমাধ্যমও পরিচালিত হয়। শুধু তাই নয়, বঙ্গভবনের আভ্যন্তরীণ বিষয় যে বঙ্গভবনের ওয়েবসাইটেও রাষ্ট্রপতির বাণীগুলো নিয়মিত আপলোড করা হতো। গত ফেব্রুয়ারি মাসের পরে বঙ্গভবনে রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতির আর কোনো বাণী বঙ্গভবনের ওয়েবসাইটে খুঁজে পাবেন না। দেখুন, রাষ্ট্রের রাষ্ট্রাচার বা রাষ্ট্রের রেওয়াজ হচ্ছে সরকার প্রধান বা প্রধানমন্ত্রী বিদেশ সফর করে এলে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন। আপনি এই যে বর্তমানে যে একজন ভারপ্রাপ্ত সরকার প্রধান আছেন, প্রধানমন্ত্রীর স্থলে, প্রধানমন্ত্রীর প্যারালালে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বিগত 10 মাসে রেকর্ড বিদেশ সফর করেছেন। এই রেকর্ড বিদেশ সফর করে রেকর্ড 10টি বিদেশ সফর করেছেন, সারা পৃথিবীতে হয়তো এটি রেকর্ড হবে। এবং এই যে আগামীকালকে তিনি 11তম সফরে যাচ্ছেন, ইউকে, লন্ডনে যাচ্ছেন। এই 10টি সফর করে এসে রাষ্ট্রপতির সাথে একটি বার সাক্ষাৎ করেননি, অর্থাৎ রাষ্ট্রের যে রেওয়াজ, সেই রেওয়াজটি ডক্টর মোহাম্মদ ইউনূস ভঙ্গ করেছেন। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস গত বছরের 8 অগাস্ট মহামান্য রাষ্ট্রপতির কাছেই শপথ নিয়ে এসেছেন। সেই শপথ নিয়ে আসা প্রধান উপদেষ্টা, অবৈধ প্রধান উপদেষ্টা, আইন বহির্ভূত প্রধান উপদেষ্টা মহামান্য রাষ্ট্রপতিকে মানেন না। অন্যদিকে এই মহামান্য রাষ্ট্রপতির কাছে একের পর এক সরকারের তরফ থেকে অধ্যাদেশে সাইন করবার জন্য পাঠানো হয়। এ যাবৎ কমপক্ষে প্রায় শখানেক বা শতাধিক হবে, এই মুহূর্তে শতাধিক পেরিয়ে গেছে, অধ্যাদেশ জারি করে নেওয়া হয়েছে। আইনের দিক দিয়ে রাষ্ট্রপতির কাছে আমি আশ্রয় নিচ্ছি, রাষ্ট্রপতির কাছে শপথ নিচ্ছি, রাষ্ট্রপতির কাছ থেকে অধ্যাদেশ জারি করে নিচ্ছি, অথচ আমি রাষ্ট্রপতিকে মানছি না। প্রধান উপদেষ্টার রাষ্ট্রপতির সাথে এক প্রকার মুখ দেখা দেখেও বন্ধ। আপনারা দেখেছেন যে বিগত বিজয় দিবস, স্বাধীনতা দিবস কিংবা 21শে ফেব্রুয়ারি যে গেল এই সর্বশেষ, সেগুলোতে পুষ্পমাল্য অর্পণ বেদিতে, শহীদ বেদিতে কিংবা জাতীয় স্মৃতিসৌধে আমরা বিগত সময়ে দেখেছি রাজনৈতিক সরকার যখন ছিল, আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী পাশাপাশি দাঁড়িয়ে থাকেন, একজন দেন আরেকজন ফিরে আসেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যেটি করেছেন, রাষ্ট্রপতি পুষ্পমাল্য অর্পণ করেন, করে উনি চলে যাবার পরে কয়েক মিনিট পরে, 5 মিনিট 10 মিনিট পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পুষ্পমাল্য অর্পণ করেন। অর্থাৎ এভাবে নানাভাবে রাষ্ট্রপতিকে এক প্রকার অবমাননা করা হচ্ছে। এবং শুধু তাই নয়, রাষ্ট্রপতিকে যদি বলেন যে এই মুহূর্তে বঙ্গভবন বন্দী, গৃহবন্দী, সেটু ভুল হবে না। তিনি তাকে বাইরে কোথাও যেতে দেওয়া হয় না, তিনি বাইরে কোথাও যেতে পারেন না, তার কোনো সংবাদ, তার কোনো কথা, তার কোনো বক্তব্য বাইরে প্রকাশ হয় না। আমি খানিক আগে যেটি বললাম, অর্থাৎ বঙ্গভবন অবরুদ্ধ। আর বঙ্গভবন অবরুদ্ধ মানে বাংলাদেশ অবরুদ্ধ, কারণ বঙ্গভবনের নামে, মহামান্য রাষ্ট্রপতির নামে বাংলাদেশ পরিচালিত হয়। সেই পরিচালনা এখন হচ্ছে না, যদিও রাষ্ট্রপতির নামে পরিচালিত হচ্ছে। এখনো আপনি এটি করতে হবে, এটি হচ্ছে নিয়ম যে বাংলাদেশে যা কিছু রাষ্ট্রীয় আদেশ, রাষ্ট্রীয় নির্দেশ পালিত হয় রাষ্ট্রপতির আদেশক্রমে। কিন্তু এই আদেশক্রমে, যার আদেশক্রমে তাকে এক প্রকার অবরুদ্ধ, এক প্রকার বন্দী করে রাখা হয়েছে। এজন্যই আমি বলছি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঈদের দিন মহামান্য রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছেন, অত্যন্ত সাধুবাদ, অত্যন্ত ইতিবাচক। কিন্তু তিনি মহামান্য রাষ্ট্রপতিকে কেমন রেখেছেন? আমি তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিজ্ঞেস করবো না, ডক্টর মোহাম্মদ ইউনূস আমার সরকার নয়, আমি এই সরকারকে মানি না, আমি সেনাপ্রধান। সেনাপ্রধান আইনের অধীনে, সংবিধানের অধীনে, চাকরি বিধির অধীনে, বাংলাদেশের প্রচলিত চাকরি বিধির অধীনে 2018 সালের সর্বশেষ আপডেটেড চাকরি বিধির অধীনে সেনাপ্রধান নিয়োজিত এবং দেশের ক্রান্তিকালে গত 5 অগাস্ট তিনি হাল ধরেছিলেন। হাল ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটি গঠন করে দিয়েছেন, তবু আমি এই সরকারকে অবৈধ বলছি, এই সরকারকে আমি মানি না। এজন্য আমি জিজ্ঞেস করতে চাই, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনার দায়িত্ব নেওয়া দেশে আপনি একজন কাকে দায়িত্ব দিয়েছেন? আপনি যদি নিজে দায়িত্ব নিতেন তাহলে মনে হয় এ ধরনের ঘটনাগুলো ঘটতো না। কিন্তু আপনার দায়িত্ব নেওয়া দেশে যে রাষ্ট্রপ্রধান, এমনকি আপনার বাহিনীর, আপনার তিন বাহিনীর সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মহামান্য রাষ্ট্রপতি, আপনার নিয়োগটি হয়েছে রাষ্ট্রপতির আদেশক্রমে, আপনি সেই মহামান্য রাষ্ট্রপতিকে কিভাবে রেখেছেন? আমার প্রশ্ন। আমরা আশা করব, প্রত্যাশা করব, বঙ্গভবন এবং মহামান্য রাষ্ট্রপতি যে শ্বাসরুদ্ধকর এক প্রকার অবরুদ্ধ, এক প্রকার গৃহবন্দী, বঙ্গভবন বন্দী হয়ে আছেন, এই অবরুদ্ধতা প্রত্যাহার করা হবে। তাকে নিয়মিত তার খবর সংবাদ গণমাধ্যমে প্রকাশ করা হবে বাকি দিনগুলোতে, এবং তার যে স্বাভাবিক কার্যক্রম, একটা রাজনৈতিক সরকারের সময় রাষ্ট্রপতি একটা ভিন্ন রকম জৌলুসতা নিয়ে থাকে। আমরা প্রত্যাশা করব যে, আমি সেনাপ্রধানের কাছেই প্রত্যাশা করতে চাই, অন্য কারো কাছে নয়, যে রাষ্ট্রপতি সেই জৌলুসতা নিয়ে থাকবেন।
তো জনাব মাসুদ কামাল, আবারও একটু ব্রাহ্মণ পীরের প্রসঙ্গে আসতে চাই যে এই পীর এবং তার মুরিদরা সাম্প্রতিক সময় যেটা সবচেয়ে বেশি মানে আমাদেরকে দৃষ্টি কেড়েছে, যে কাজটি তারা করেছে বা বিতর্কটি বাজারে ছেড়েছে, সেটা হচ্ছে যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ নাকি রয়ের এজেন্ট, উনি নাকি রয়ের দ্বারা ভারতের শিলংয়ে আরাম আয়েশে ছিলেন। এবং এই যে পীর এবং পীরের মুরিদরা, তারা যে হঠাৎ করে এই বিএনপি কে বা তাদের মতের বাইরে যারাই রয়েছে তাদেরকে ঢালাওভাবে রয়ের এজেন্ট বানিয়ে দিচ্ছে, আপনাকে বানিয়ে দিচ্ছে, আমাকে বানিয়ে দিচ্ছে, এই র ট্যাগ মারাটা, মানে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
শুনেন, যখন যুক্তি না থাকে তখন এগুলি বলে। দেখেন, আমি ওনার সম্পর্কে বলতে চাই না, আমার আসলে রুচিতে বাধে। তো ওনার সম্পর্কে আমি কি বলবো বলেন? ওনার তো কথা আসলে কোনো ভদ্রলোক তো ওনার কথা শুনতে পায় না। ওনার যে সমস্ত কথাবার্তা বলেন শুনলে পরে মুসলমানের ওযু নষ্ট হয়ে যাবে, ওনার এমন অশ্লীল কথাবার্তা উনি বলেন। তো ওনার সম্বন্ধে বলাটা আমার আসলে মানে আমার মানে আসলে রুচিতে বাধে। আমি কিন্তু একটা কথা বলি, সিম্পল একটা কথা বলি, বোঝার চেষ্টা করেন। সেই জিনিসটা হলো কি, আমরা কিন্তু এর মধ্যে দেখেছি যে 2018 সালের থেকে উনি এই দেশ ছেড়ে চলে গেছিলেন, এবং ওইটা ভিডিও দেখেছি নুরুল ইসলাম ছোটন এবং মুজিবুর রহমান মঞ্জু ওনাকে সীমান্ত পথে এগিয়ে দিলেন, উনি ইন্ডিয়া চলে গেলেন। ইন্ডিয়ায় কি উনি বৈধভাবে গেছেন? যা দেখলাম বৈধভাবে যান নাই, উনি তো সীমান্ততে ঢুকে গেলেন, ঠিক কিনা? বললো যে রাস্তা খালি চলে যান আপনি, চলে গেলেন। ওইখান থেকে উনি কোথায় গেলেন? ব্যাংকক গেলেন। ব্যাংকক থেকে কোথায় গেলেন? ফ্রান্সে গেলেন, ঠিক তো? এখন ইন্ডিয়া থেকে ব্যাংকক গেলেন কিভাবে? ওনার পাসপোর্টে অ্যারাইভাল সিলটা কে কে মারলো? ইন্ডিয়ান গভর্নমেন্ট কে মারলো বলেন? অ্যারাইভাল সিলটা তো মারতে হবে, সিলটা কে মারলো? তাহলে ইন্ডিয়ান গভর্নমেন্টের কেউ রকম মারছে, এবং সেটা ইন্ডিয়ান গভর্নমেন্টের একদম হাই অফিসিয়াল যদি আপনার হাতে না থাকে তাহলে কি মারা সম্ভব হবে? হবে না, কারণ ওটা তো বেআইনি কাজ করতেছেন উনি। তো সেই সিলটা মারলো, তাহলে ইন্ডিয়ান হাই অফিসারের সঙ্গে ওনার সম্পর্ক আছে, এবং সেই সব এগুলি প্রমাণ করে আসলে উনি হচ্ছেন রয়্যাল এজেন্ট। উনি, আমি আগেও বলেছি, আগেও বহুবার বলেছি যে উনি যখন উনি 32 নম্বর ভাঙার কাজটা করলেন তখনই বলেছি যে এটা করার মাধ্যমে উনি আসলে হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার ক্ষেত্রে, ফেরত দেওয়ার ক্ষেত্রে ইন্ডিয়ার হাতে একটা যুক্তি তুলে দিলেন, ইন্ডিয়া তাকে আর ফেরত দিবে না এই কারণ থেকে। এই হলো মূল কারণটা। এবং উনি যা যা করেন এই সবই আসলে রয়ের পক্ষ হয়ে করেন আমার ধারণা। আমি উদাহরণ দিয়ে বলি, ওনার প্রত্যেকটা কাজ বাংলাদেশের স্থিতিশীলতা নষ্টের জন্য। উনি সবসময় দেশের মানুষকে খেপিয়ে দিতে চান। উনি কিন্তু মেধাবী লোক, আমি ওনার মেধার খুব প্রশংসা করি, ওনার পড়াশোনা অনেক, আমার তাও কোনো সন্দেহ নাই। উনি কথা পিছিয়ে কথা যুক্তি দিয়ে দিয়ে কথা বলেন ভালো, কিন্তু অনেকগুলি যুক্তির মধ্যে একটা মিস ইনফরমেশন ঢুকাই দেন এবং ওটাকে এমন ভাবে টুইস্ট করেন যে টুইস্ট করার কারণে মানুষ অনেক সময় একটা তথ্য দিলে আপনি তো সঙ্গে সঙ্গে প্রমাণ করতে পারবেন না, চেক করতে পারবেন না। উনি কিন্তু এভাবে মানুষকে একটা দিকে ধাবিত করান এবং প্রত্যেকটা কাজে ওনার লক্ষ্য হলো বাংলাদেশে একটা অস্থিরতা তৈরি করা। বাংলাদেশ অস্থির হয়ে গেলে, বাংলাদেশে অস্থিরতা থাকলে লাভ কার বলেন? লাভ ইন্ডিয়া। এই যে তার যে এন্টি ইন্ডিয়ান যে কথাগুলো বলতেছেন উনি এখন নানা রকম, মাঝখানে বলেন কি ইন্ডিয়ান চিপস কেনা যাবে না, টুথপেস্ট কেনা যাবে না, অমুক কেনা যাবে না, তমুক কেনা যাবে না, এই বলছে উনি। কিন্তু অনেক ইন্ডিয়া থেকে আমরা যা ইম্পোর্ট করি সেই ইম্পোর্টে যদি আপনি হিসাব নেন, আপনি দেখবেন মানে 2%-এরও কম আমরা এগুলি আনি। সবচেয়ে বেশি ইম্পোর্ট করে কি কমোডিটি না, কিন্তু সবচেয়ে বেশি ইম্পোর্ট করে বিভিন্ন মেশিনারি, গার্মেন্টের মানে গার্মেন্টস ফ্যাক্টরির তুলা, সুতা, রং, এগুলি ইম্পোর্ট করি। ওগুলি নিয়ে কিন্তু ওনার কোনো আপত্তি নাই। ওনার আপত্তি হলো টুথপেস্ট নিয়ে, ওনার আপত্তি হলো পেঁয়াজ নিয়ে। কেন? এগুলো আওয়াজ বেশি হয়। কাজেই ওনার কাজের কারণে কিন্তু, ওনার বক্তব্যের কারণে, ওনার কর্মকাণ্ডের কারণে ভারতের অর্থনৈতিকভাবে কোনো ক্ষতি হয় না। বাংলাদেশের মানুষকে উনি সবসময় উত্তেজিত করে রাখেন, যেন তারা নাকি সবসময় এন্টি ভারত, এন্টি ইন্ডিয়ান কথাবার্তা বলে। এটার মাধ্যমে এখানে একটা অস্থিরতা উনি তৈরি করতে চান।
এবং উনি যে মানে মানে সবচেয়ে বড় কথা হলো জানেন কি বলবো, এগুলো অত বেশি মানে বলাও যায় না, বলাও অরুচিকর। তো যাক, ওনার কথা আমি মনে করি যত কম বলা যায় ততই ভালো। এদেশের মানুষ অলরেডি বুঝতে শুরু করেছে ওনার ব্যাপারটা নিয়ে। তো উনি তো এর মধ্যে দেখলাম আমাকে একটা বার একটা কি বলে উকিল নোটিশে পাঠিয়েছিল আমার বিরুদ্ধে, আমি নাকি ওনার মানহানি করছি, উকিল নোটিশ পাঠাইছিল তো কি হয়েছে?
আসসালামু আলাইকুম। হঠাৎ করে একটি চিঠি রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের মাঝে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে, কৌতূহলের সৃষ্টি করেছে। সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী একটি চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টাকে। সেই চিঠিটি আন্তর্জাতিক গণমাধ্যম দ্য গার্ডিয়ানে প্রকাশ হয়েছে। এই চিঠি নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠতে পারে, আমি প্রশ্নগুলো সম্পর্কে পরে আসছি। চিঠিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে কথাগুলো লিখেছেন টিউলিপ সিদ্দিকী, তার সারমর্ম হচ্ছে এরকম যে তার বিরুদ্ধে বর্তমান অন্তর্বর্তী সরকারের যে অভিযোগ অথবা দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে দুর্নীতির অভিযোগে যে মামলাগুলো তার বিরুদ্ধে করা হয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, একটি বৈঠকে বসলে মুখোমুখি হলে তার সম্পর্কে সব ধরনের ভুল বুঝাবুঝির অবসান ঘটতে পারে, এমনটাই দাবি করেছেন টিউলিপ সিদ্দিকী। দর্শক, আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ উত্থাপিত হয়েছে। প্রথম যে অভিযোগটি আসে, ডিফেন্স স্কোপ নামে একটি অনলাইন পোর্টাল, সেখানে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে কেন্দ্র করে ব্যাপক অঙ্কের টাকা লেনদেনের অভিযোগ আনা হয়েছে, কিন্তু তার সত্যতা এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি। এমনকি যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিকী অথবা তার মা শেখ রেহানা ক্ষমতার অপব্যবহার করে ৭,২০০ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট তারা পেয়েছিলেন, যেই ফ্ল্যাটটি টিউলিপ সিদ্দিকী ব্যবহার করছিলেন, এরকম অভিযোগ উঠেছে। কিন্তু এসব অভিযোগেরও যুক্তরাজ্য সরকার কোনো ধরনের সত্যতা খুঁজে পায়নি। তারপরও ব্যাপক বিতর্কের মুখে তাকে সিটি মিনিস্টারের পদ ছাড়তে হয়, এসব ঘটনা আমরা জানি। আমরা গার্ডিয়ান যেটি বলছে এবং টিউলিপ সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে যে চিঠি দিয়েছেন, সেই চিঠিতে যা বলা হচ্ছে একটু আপনাদেরকে শোনাই সারাংশটুকু। গার্ডিয়ান বলছে, নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন টিউলিপ সিদ্দিক। ওই চিঠিতে ইউনূসের সঙ্গে সাক্ষাতের অনুরোধ করেন সাবেক সিটি মিনিস্টার। এই সাক্ষাতে চলমান বিতর্ক নিয়ে নিজের অবস্থান তুলে ধরতে চান তিনি। টিউলিপ চিঠিতে লিখছেন, তিনি আশা করেন যে সম্ভাব্য বৈঠক ঢাকার দুর্নীতি দমন কমিটির দ্বারা সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে। এছাড়া আমার মায়ের বোন শেখ হাসিনার সঙ্গে আমার সম্পর্কের বিষয়টিও তুলে ধরতে চাই। টিউলিপ সিদ্দিকী বলছেন, আমি দুদকের কাছে বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করেছি, কিন্তু তারা লন্ডনে আমার আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করতে অস্বীকৃতি জানিয়েছে। স্পষ্টতই ঢাকার একটি এলোমেলো ঠিকানায় চিঠিপত্র পাঠানো হচ্ছে, অর্থাৎ যেই সব ঠিকানায় চিঠিপত্র দেওয়া হচ্ছে টিউলিপ সিদ্দিকীকে উদ্দেশ্য করে, সেগুলোর কোনো ভিত্তি নেই, তেমনটাই তিনি উল্লেখ করছেন। এবং এই ফ্যান্টাসি কাল্পনিক তদন্তের প্রতিটি পদক্ষেপ গণমাধ্যমকে জানানো হয়, তবুও আমার আইনি দলের সঙ্গে যোগাযোগ করা হয় না। টিউলিপ সিদ্দিকী এসব দাবি করছেন এবং তিনি এও দাবি করছেন যে তার খালার প্রতিপক্ষরা তাকে লক্ষ্য করে উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক অপপ্রচার চালাচ্ছে। The guardian বলছে যে যুক্তরাজ্য সরকারের সাবেক সিটি মিনিস্টার বলছেন যে তিনি গ্রেপ্তারি পরোয়ানা সম্পর্কে কিছুই জানেন না, এমনকি তাকে বাংলাদেশে নিতে হলে যুক্তরাজ্য সরকার উপযুক্ত প্রমাণ দিতে হবে যুক্তরাজ্য সরকারের কাছে। এখন যে প্রশ্নগুলোর কথা বলছিলাম, প্রশ্ন হচ্ছে এমন একটি চিঠি টিউলিপ সিদ্দিক কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুধু শুধু দিতে যাবেন? তিনি তো ভালো করে জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মূল যে টার্গেট, মূল লক্ষ্য, উদ্দেশ্য তা হচ্ছে শেখ হাসিনা সরকারকে ঘায়েল করা, মানে যে সরকারের পতন হয়েছে সেই সরকারের সঙ্গে জড়িত এবং আওয়ামী লীগের সঙ্গে যারা জড়িত বা আওয়ামী লীগকে টার্গেট করে যা যা করা দরকার সবকিছুই করবে এবং করা হচ্ছে। সেখানে টিউলিপ সিদ্দিক কেন বোকার মতন এমন একটি চিঠি দিতে যাবেন? এবং এ ধরনের একটি বৈঠকে বসলেই যে সব সমস্যার সমাধান হয়ে যাবে, এটি টিউলিপ সিদ্দিককে কিভাবে আশা করতে পারেন? অথবা তার আগেও বা টিউলিপ সিদ্দিক কিসের ভিত্তিতে আশা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে বৈঠকে বসবেন? যেটা বলছিলাম যে তার তো জানার কথা শেখ হাসিনা পরিবার বা আওয়ামী লীগের বিরুদ্ধে যাবতীয় যা করার সবকিছুই করছে এবং করবে এই সরকার। এবং আরো বড় যে প্রশ্ন, এই চিঠিটি কেন দ্য গার্ডিয়ানের মতো পত্রিকায় প্রকাশ হতে যাবে বা প্রকাশ হলো? আর সবশেষ যে প্রশ্ন সেটি হচ্ছে, ডক্টর ইউনূস সরকারকে তো অবৈধ বলে আসছে আওয়ামী লীগ।
সালাম আলাইকুম। আমার মনে হয় যে গতকালকে ঈদের দিন সবচেয়ে বেশি ভাইরাল ডায়লগ ছিল, স্যার 5 বছর, 5 বছর, দালালদের কথা শুনে না স্যার, স্যার 5 বছর। ডক্টর মোহাম্মদ ইউনূস আবার এরকম দেখাইছেন, মানে জনগণের সাথে যখন তিনি মোলাকাত করছিলেন, ঈদের আনন্দ ভাগাভাগি করছিলেন। ভাবা যায় যে এই দৃশ্য দেখে আগামীতে ক্ষমতায় যারা যাবেন তাদের অন্তরে, অথবা সাবেক এই মুহূর্তে ভারতে পলাতক আছেন যিনি শেখ হাসিনা বা ওবায়দুল কাদেরদের এই দৃশ্য দেখার পরে আসলে কেমন ফিল হচ্ছে, এটা বইলা বোঝানোর মতন আসলে সুযোগ নাই, আর আমাদেরও বোঝার সুযোগ নাই। তবে এতটুকু বোঝা যায় যে বাটে পাইলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অথবা ধরেন ওনার প্রতিষ্ঠানগুলোর অবস্থা কি করবে। তবে বাটে পাইতে পাইতে অনেক দেরি, এর আগেই এত লম্বা সময় ধৈর্য ধরার টাইম নাই বাংলাদেশ আওয়ামী লীগের। তবে এটাও কি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো অপপ্রচার নাকি আসলে ঘটনা সত্য? প্রতিশোধের নেশা তো আছে। গতকালকে হঠাৎ করে গ্রামীণ ব্যাংক ঘিরে নাশকতার ষড়যন্ত্র রয়েছে এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জরুরি সতর্কতা জারি করে গভীর রাত পর্যন্ত বিভিন্ন জায়গায়, মানে ফজরের সুবে সাদিকের আলো ফোটার আগ পর্যন্ত বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখা পাহারা দিয়েছেন, প্রায় 49টি শাখা। তো কোথায় এই টার্গেট? এটা হচ্ছে কুড়িগ্রামে, সীমান্তবর্তী ভারতের সাথে কুড়িগ্রাম জেলায় অবস্থিত গ্রামীণ ব্যাংকের 49টি শাখায় হঠাৎ করেই আপনার পুলিশি পাহারার তোড়জোড় দেখা গেছে। আর জানেন তো গ্রামীণ ব্যাংক আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা প্রতিষ্ঠান। একই সঙ্গে সম্ভাব্য নাশকতা ঠেকাতে কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির কার্যালয়েও নিরাপত্তা জোরদার করা হয়েছে। এসপি মাহফুজুর রহমান তিনি বলছেন যে পুলিশ এবং গোয়েন্দা সূত্রগুলো বলছে যে আওয়ামী লীগ ঈদের ছুটিতে, প্রায় 10 দিন কিন্তু ঈদের ছুটি, তো এই ছুটিতে দেশে নাশকতা সৃষ্টির উদ্দেশ্যে প্রাথমিকভাবে রংপুর এবং চট্টগ্রাম বিভাগে অবস্থিত গ্রামীণ ব্যাংক এবং এই সংশ্লিষ্ট যে কোনো প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ এবং হামলার ষড়যন্ত্র করছে। প্রাথমিকভাবে রংপুর বিভাগের কুড়িগ্রামে এই হামলার সূত্রপাত ঘটার আশঙ্কা রয়েছে। শুধুমাত্র রংপুরে না, দেশের অন্যান্য স্থানেও এই একই ধরনের হামলার আশঙ্কা রয়েছে বলে গোয়েন্দা সূত্র বলছে। তাহলে সারা বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের কত হাজার শাখা, তো ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত যদি প্রতি শাখায় পুলিশ দেওয়া হয়, তাহলে তো আবার অন্যদিকে পুলিশ শর্ট পড়বে। গ্রামীণ ব্যাংকের নিজস্ব সিকিউরিটি সিস্টেম কি আছে জানি না। যাই হোক, আপনার পুলিশ বলছে যে জেলা পুলিশ এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে কুড়িগ্রামে গ্রামীণ ব্যাংকের প্রতিটি শাখায়, প্রায় 49টা শাখা আছে, পুলিশ এবং আনসার সদস্য নিযুক্ত করা হয়েছে। ঈদের রাত থেকে তারা নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন। এছাড়া রংপুর জেলার সার্বিক পরিস্থিতি জোরদার করা হয়েছে। যে কোনো ধরনের নাশকতা পরিকল্পনা প্রতিহত করতে পুলিশ এবং আইন শৃঙ্খলাকারী বাহিনী তৎপর রয়েছে। জেলা জুড়ে গ্রামীণ ব্যাংকের সব শাখা সহ। আচ্ছা, যাই হোক, আমরা যতটুকু বুঝতে পারছি ঈদের ছুটিতে আওয়ামী লীগকে নিয়ে টেনশন আছে, কারণ গতকালকেও আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন পতিত সরকারের বা যারা এই সরকারকে চায় না বা বাংলাদেশকে স্থিতিশীল দেখতে চায় না, তারা নানান ষড়যন্ত্রে লিপ্ত আছে, সুযোগ পেলেই ছোবল মারবে। আওয়ামী লীগ ছোবল মারবে, এটা একটা পাগলও বিশ্বাস করে। তবে গ্রামীণ ব্যাংকে ছোবল মারবে বিভিন্ন শাখায় নাকি অন্য কোনো ভাবে মারবে, সেটা আসলে এখনো বলা যাচ্ছে না। তবে পুলিশ যেহেতু বলছে ভাই ঘটনা সত্যি, তার মানে সত্যি। ডিবি হারুন ভাইও যখন বলতো তখনও সত্যি ছিল, এখনো সত্যি। ভালো থাকুন, সাবধানে থাকুন। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।